আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেই মনে করতে পারেন যে আমি কেন এত কষ্ট করে ভিডিও করি বা আমার কি কোনো বেনিফিট আছে কি না, বা আমি আমি কি কোথা থেকে কোনো টাকা পয়সা পাই কি না, বা আপনার যে আমি এরকম কথাটা বলি বা এরকম ভিডিও করি বা কী জন্য ভিডিও করি। আর অনেকে হয়তো বা বলতে পারেন যে প্রবাস থেকে প্রবাসীরা অনেকেই আছে যে এখন বাংলাদেশে আমি দেখছি তো অনেক প্রবাসীরা আছে যে আপনার ইউটিউবে প্রবাস থেকে আপনি ভিডিও করে করে ইউটিউবার হয়ে বাংলাদেশে যা একটা ভালো একটা কেরিয়ার করছে, তো সেটাও মনে করতে পারেন অনেকেই। তো আপনারা যদি এটা অনেকেই মনে করতে পারেন, তাহলে আপনারা আমার এই চ্যানেলটি লাস্টে যা দেখবেন যে আমার চ্যানেলটি ক্রিয়েট করা কবে। আমার চ্যানেলটি কিন্তু দু হাজার সতেরো বা আঠারো এটা আমি ক্রিয়েট করা। আর এর আগেও আমি দু হাজার ষোলোতে আমি ইউটিউবে কাজ করছিলাম, আমি অন্য আদার্স অন্য কোনো চ্যানেলে কাজ করতাম। আপনারা হয়তো অনেকে আমার ভিডিও আগেও দেখছেন। তো আমি কারো উৎসাহিত বা কারো উৎসাহে আমি ভিডিওগুলো করি না, কিন্তু এখানে আমার একটু মিসআন্ডারস্ট্যান্ডিং আছে যে প্রবাসের যে তাপমাত্রা, বাংলাদেশে আমি যখন থাকতাম, আমি কিন্তু জর্ডানে আসতাম, তখন জর্ডানে আসার জন্য আমি একদিন গুগলে টাইপ করলাম যে জর্ডানের গ্রামের স্টাইল কেমন, জর্ডানের কাজের স্টাইল কেমন, জর্ডানের ওয়েদার কেমন, জর্ডানের কাজের সুযোগ সুবিধা কেমন, বা জর্ডানের এভরিথিংস, কোনো কিছুই আমি খুঁজে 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 আমি ভালো মতো খুঁজলাম, কোনো কিছুই পেলাম না। তখন আমি ভাবলাম যে শালা আমি কেমন দেশে যাচ্ছি, মনে মনে এটা নিজের কাছে ভাবলাম যে কেমন দেশে যাচ্ছি যে দেশে এখনও কোনো ইউটিউবের কোনো ভিডিও বা কোনো কিছুই এখনও আপলোড হয় নাই, হয়তো আছে কিন্তু এই দেশের ভাষা তো তখন আমি এত বুঝতাম না, আরবি আরবিয়ান ভাষা, বাঙালিতে কেউ এই দেশের ভাষা এত সুন্দর করে এত সুন্দরভাবে ক্লোজিং করে বিভিন্ন ধরনের শর্ট করে আমাকে দেখাতো না বা কাউকেও দেখায়নি, আপনারা দেখতে পারেন। তখন আমি ভাবলাম যদি আমি কখনো জর্ডানে যাই, অন্য আদার্স আদার্স আমি অনেক দেশের আপনার ভিডিও অনেক আছে, জর্ডানে বাংলাদেশিদের আমি যতটা জানি খুব কম বাংলাদেশে কোনো লোক জর্ডানে এসে আপনার ইউটিউবে কাজ করে এবং ইউটিউবে ভিডিও আপলোড করে, খুব কম আছে, হয়তো আছে, আমি বলবো না যে আছে, কিন্তু খুব কম আছে। তখন আমি নেট করলাম যে জর্ডানে যতটুকু যে কয়দিনই থাকি আমি কিন্তু জর্ডানে কাগজপত্র নেই, একবারে অবৈধ অবস্থায় থাকি, আমার যে কোনো সময় এক সেকেন্ডের গ্যারান্টি নেই, আমি যে কোনো সময় বাংলাদেশে চলে যেতে পারি, যে কোনো সময় বাংলাদেশে যেতে হয়। এই জন্যই ভাবলাম যতক্ষণ আমি থাকি, যে যদি আমি দশ দিন থাকি দশ দিনে আমি দশটা ভিডিও করবো, যদি আমি এক বছর থাকি এক বছর তিনশো পঁয়ষট্টিটা ভিডিও করবো, এবং যদি চার পাঁচ বছর থাকি আমি প্রতিদিন কন্টিনিউ বিভিন্ন রিলেটেড ভিডিও করব। এরপরে যারা জর্ডানে আসবে তাদের যেন আমার মতো কোনো ভিডিও খুঁজে বা এই জর্ডান সম্পর্কে কোনো কিছু না বের করতে হয়, তারা ইউটিউবে গেলে পারেই জর্ডান সম্পর্কে অনেক তথ্য জানতে পারবে, অনেক কিছু জানতে পারবে। আর আমি তথ্য রিলেটেড, এন্টারটেনমেন্ট রিলেটেড, জর্ডানের ওয়েদার সম্পর্কে, বাংলাদেশ জর্ডানের পার্থক্য কী, সব কিছু আমি খুঁটিনাটি আস্তে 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 করে আমি আপনাদের ইউটিউবের মাঝে আমি প্রকাশ করি। এবং ইউটিউব থেকে আমার কখনো কোনো বেনিফিট নাই। আর এ বন্ধুকে আগেও আমি ইউটিউব থেকে ইনকাম করি নাই, এর আগে হয়তো এই চ্যানেল থেকে ইনকাম করেছিলাম অনেক আগে, দু হাজার উনিশের দিকে বা বিশের মাঝে আমি এই চ্যানেল থেকে ইনকাম করেছিলাম। তারপর কারণবশত আমি বাড়িতে ব্যবসা করতাম, ব্যবসার ক্ষেত্রে আমি ধরেন যে ই করছিলাম, কাজে সময় পেতাম না, তখন আমি ইউটিউব ছেড়ে দিয়ে আমি ব্যবসার দিক মনোযোগ হয়েছিলাম। তারপরে এখন যেহেতু জর্ডানে এসেছি, পর্যাপ্ত সময় পাই কাজের ফাঁকে ফাঁকে, তো ভাবি যে এখন একটা যদি আবার কন্টিনিউ করা যায় তাতে কেমন হয়। তো বাংলাদেশে যে আবার কি না কি করতে হয়, তো সেই উপলক্ষে এই ভিডিওটি করা। আর জর্ডান সম্পর্কে অনেকেই অনেক কিছু জানতে চায়, যদি সেই উপলক্ষে তাদের আমার মতো যারা বিপদে আছে বা যারা আসতে চায় তারা জর্ডান সম্পর্কে কিছু একটা জানতে পারে, তাহলে মাসিক উপকারও হলো, প্লাস আমার ভিডিও করাও হলো। তো এটাই। আর আজকে ভিডিওটি কোনো টেকনোলজি বা কোনো কিছু শেয়ার নেই। আজকে ভিডিওটি হলো এই কী জন্য আমি ইউটিউবে ভিডিও করি বা ফেসবুকে ভিডিও করি। আর আমার নতুন একটি পেজ আছে, পেজটা আপনি ফলো দিয়ে রাখবেন এবং লাইক করে রাখবেন, আর আপনার সাপোর্ট দিয়ে আসবেন। আর ইউটিউবে আপনার যেভাবে সাপোর্ট দিয়েছেন, আমি আশা করি আমার আদার্স সোশ্যাল মিডিয়াতেও আপনার এভাবে আমাকে সাপোর্ট দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে যত্ন নেবেন।